বিরল জিনঘটিত রোগে আক্রান্ত একরত্তি শিশু। সন্তানকে বাঁচাতে, সন্তানের সুস্থ রোগমুক্ত জীবন পেতে সরকার থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে বাবা মার কাতর আবেদন। বিরল জিনঘটিত রোগ স্পাইনাল মাস্কুলার আট্রফিতে আক্রান্ত পূর্ব বর্ধমানের কালনা মহকুমার অন্তর্গত পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পাটুলি তহবাজার এলাকার 2.5 বছরের শিশু আয়ুষ বর্ধন। চিকিৎসার জন্য বছর প্রতি খরচ প্রায় 35 লক্ষ টাকা। প্রায় 5 বছর ধরে চালাতে হবে এই চিকিৎসা। সন্তানের জীবন বাঁচাতে বিপুল খরচের টাকা জোগাড় করার চিন্তায় ঘুম উড়েছে বাবা মার। ছোট্ট আয়ুষের বাবা ভিডিওগ্রাফির কাজ করেন, মা সিনথিয়া গৃহবধূ। বাবার স্বল্প রোজগারের কোনো রকমে সংসার চলে তাদের। আয়ুষের মা জানান, ছেলের যখন 5 মাস বয়স তখন ছেলেকে দেখে মনে সন্দেহ দানা বাঁধে। ছেলে 5 মাস বয়সে পা তুলতে পারছে না দেখে সন্দেহ হওয়ায় কলকাতায় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। সেই সময় চিকিৎসকও সমস্যা ধরতে পারেননি। চিকিৎসক বলেছিলেন ভয়ের কিছু নেই, 6 মাস দেখতে হবে, ঠিক হয়ে যাবে। 6 মাস পর অবস্থার অবনতি হয়। তখন ছেলে হাতও তুলতে পারছে না। ছেলের এই অবস্থা দেখে আর দেরি না করে ছেলের চিকিৎসা করাতেই নিয়ে যান ভেলোরের সিএমসিতে। সেখানেই ধরা পড়ে ছেলের বিরল জিনঘটিত রোগ স্পাইনাল মাস্কুলার আট্রফিতে আক্রান্ত।
ওর যখন 5 মাস বয়স তখন থেকে আমরা বুঝতে পারি ওর কিছু একটা সমস্যা হচ্ছে। প্রথমে ও পাটা তুলতে পারে না, তো তখন পাটা তুলতে পারে না, তো বাড়ি থেকেও সবাই বললেন বা ডক্টরকে দেখাই, তো ডক্টর জানালেন যে না, এটা নর্মালি ব্যাপার, সেরকম ভয়ের কোনো কারণ নেই, কোনো বাচ্চার আগে পরে যেটা হয় ওটা ঠিক হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমাকে বললো 6 মাস পরে আপনি দেখাবেন। 6 মাস পর, 6 মাস দেখতে দেখতে ততদিনে দেখছি ওর হাতটাও পড়ে গেল, মানে হাতটাও আর তুলতে পারে না। তখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর বললো যে ইমিডিয়েট ওকে নিউরো দেখাতে হবে, ওর যেটা ভেবেছিলাম সেরকম নয়, ওর সিরিয়াস কিছু। তখন অলরেডি ওর 1 বছর 2 মাস বয়স হয়ে গেছে। তখন আমরা এখানে না দেখিয়ে আমরা ভেলোর চলে যাই। ভেলোর গিয়ে ডক্টর দেখাই বা কোনো কিছু টেস্ট করতে দেওয়া হয়, রিপোর্ট করে আমরা জানতে পারি ওর একটা বিরল একটা রোগ আছে, যার নাম হচ্ছে spinal muscular atrophy type 1। যে রোগের নার্ভ, মানে স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো আমাদের শরীরে নির্দেশ পাঠায়, নার্ভগুলো ওর কাজ করে না, মানে দিন দিন আরও দুর্বল হতে থাকছে। এখন ওর 2 বছর 6 মাস বয়স, এখনও হাঁটতে, বসতে এবং ওর ঘাড়টাও সোজা হয়নি। ওর খাওয়ানোও, মানে খাওয়াটা ওর খাবার গিলতে পারে না ঠিক ইয়ে করে, ওকে লিকুইড খাবার খাওয়াতে হয়। এবং এখন ডক্টর আমরা পিয়ারলেস হসপিটালে এবং পিজিতে দেখাই, তো ওখানে ডক্টররা বলছেন বা ভেলোরেও তাই একই ট্রিটমেন্ট বলেছেন যে ওর এখন যে ওরাল একটা মেডিসিন লাগবে রিসডিপ্লাম, যেটা পার সিসি 6 লাখ টাকা করে দাম, যেটা ওর বডি ওয়েট অনুযায়ী 20 দিন চলবে। এবার ওই ওষুধটা ওকে কন্টিনিউ এখন খাইয়ে যেতে হবে।
5 বছর তো মিনিমাম ওকে কন্টিনিউ করতে হবে।
আর বছরে কত খরচা পড়বে?
বছরে 34 লাখ, 34.5 লাখ এরকম সামথিং এরকম খরচা। এবার যেটা আমাদের মধ্যবিত্ত পরিবারে এই টাকাটা জোগাড় করা বা ওকে এই ট্রিটমেন্টটা চালানো আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না এবং আমরা ওকে এখনও একটা ওষুধও খাওয়াতে পারিনি। এবার দিন দিন ওর শরীরটা খারাপই হতে থাকছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে সকলের সহযোগিতাই একমাত্র পারে আমার ছেলেটাকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিতে। তাই সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন আর আমার ছেলেটার একটা সুস্থ জীবন দিতে পারেন আপনারাই।
এখনো পর্যন্ত কি কোনো
জানা গিয়েছে, চিকিৎসা করাতে বছরে আনুমানিক 35 লক্ষ টাকা প্রয়োজন। 5 বছর ধরে এই চিকিৎসা চালিয়ে গেলে সুস্থ হবে তাদের আদরের সন্তান। চিকিৎসার খরচের আনুমানিক হিসাব শুনে রাতের ঘুম উড়ে যায় ছোট্ট আয়ুষের বাবা মার। বাবা প্রশান্ত বর্ধন বলেন, মধ্যবিত্ত পরিবারের এই খরচ জোগাড় করা কার্যত অসম্ভব।
আমরা এখন এই মুহূর্তে তো সরকারি সাহায্যের জন্য খুবই উঠে পড়ে লেগেছি, কারণ সরকারি সাহায্য পেলে তো আমাদের টাকাটা অ্যারেঞ্জ করতে হচ্ছে না, সরকার থেকে পাওয়া যাচ্ছে। তা রিসেন্ট আমি এসএসকেএম হসপিটালে গেছিলাম। তা ওইখানে গিয়ে এস্টিমেটটা তুলে এনেছি যে কত টাকা আমাদের খরচ হতে পারে। তা এস্টিমেটটা তুলতে গিয়ে আমি জানতে পারি রিসেন্ট চারটে বাচ্চা ওইখান থেকে ফ্রি কস্ট মানে ওষুধটা পেয়েছে। তা আমি ওনাদের প্রশ্ন করি যে আমার বাচ্চা কী করে এই ওষুধটা পেতে পারে? তখন ওনারা বলেন, কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর থেকে যদি আপনার ছেলের নামটা ইনপুট হয়, তাহলে আপনার ছেলে আমাদের এসএসকেএম থেকে ওষুধটা ফ্রিতে পেতে পারে। তা আমার একটাই অনুরোধ, সরকারি, বেসরকারি বা আমাদের রাজ্য সরকার বা আমাদের কেন্দ্র সরকার বা আমার সাধারণ জনগণ যারা আছে, তারা যদি একটুখানি সাহায্য এগিয়ে আসে আমার হাতে, তাহলে আমি হয়তো ওষুধটা পেতে পারি ছেলের ইয়ের জন্য।
কি অবস্থা রয়েছে এখন বাচ্চা?
ছেলের অবস্থা মানে যত দিন যাচ্ছে ততদিন ওই নার্ভগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে। এস্টিমেটটা আমরা যেটা তুলেছি, ওটা মোটামুটি বছরে 35 লাখ টাকা মতো লাগবে, যেটা আমাদের 5 বছর চালাতে হবে। 35 লাখ টাকা করে 5 বছর। এবার এটা যদি সরকারি ইয়ে থেকে পাওয়া যায়, তাহলে এই মূল্যটা আমাদের লাগছে না। আমাদের কেন্দ্র সরকার থেকে যদি একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দেয় বা আমাদের রাজ্য সরকার যদি একটু ইয়ে করে, তাহলে আমাদের এই ওষুধটা পেতে পারি।
তাই সন্তানকে সুস্থ করে তুলতে চিকিৎসার খরচ জোগাড় করার জন্য কেন্দ্র সরকার, রাজ্য সরকার থেকে শুরু করে সাধারণ মানুষের সাহায্য প্রার্থী অসহায় বাবা মা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।